কি মজা, আমাদের বাড়ি হাতি আসলো। আমার দেখা মতো এই প্রথম হাতি আসলো আমাদের বাড়ি। হাতিটা অনেক বড়। দেখেন, এটা আসলে দেখতে খুবই ভয়ঙ্কর। বাচ্চারা তো আমাদের বাড়ি কেউ পাশে যাবে না। এখন এটা চলে যাইতেছে, আমার এক কাকি টাকা দিছে, সেখান থেকে বের হইয়া এখন সে তার অন্য গন্তব্যে রওনা হচ্ছে। আসলে হাতি দেখে খুব ভালো লাগলো। দেখেন ওটা কত শিক্ষিত আর কতটা শিকারি। ওই নুইছে দেখছেন, ওই যে পারে বাজার জন্য নুইছে, এখানে সুন্দরভাবে বসছে, বসে বলতেছে কি, বসে আছে আমাদের ঘরের সামনে। আমাদের হিন্দু ধর্ম রীতি অনুযায়ী হাতি পূজা করা একটা এ আছে। হাতি আমরা গজানন রূপে শ্রদ্ধা করি, কারণ গণেশের মাথা হাতির মাথা, তাই তাকে গণেশ রূপে পূজা করা হয়। তো তাকে তেল আর সিঁদুর দেওয়া হচ্ছে। আসলে এটি খুব একটি সামাজিক প্রথা এবং খুব ভালো একটা জিনিস। হাতি খুব ভালো একটা পোষ্য প্রাণী, যেটি সরাসরি না দেখলে আপনারা বুঝবেন না। তাকে একটা কলা দেওয়া হয়েছে, সেটা সে খেয়েছে এবং তাকে এখন টাকা দেওয়া হবে। তারপরে সে টাকা নিয়ে এখান থেকে যাবে, যে টাকা দেওয়া হচ্ছে। সে মালিককে কত সুন্দর সেই টাকাটা দিল উপরভাবে। দেখেন তো হাতির চোখ খুব ছোট ছোট, আর এখন এখান থেকে হাতিটা চলে যাইতেছে। দেখেন মানুষের কি ভিড়, কতগুলো মানুষ হাতি দেখতে আসছে। ধন্যবাদ আপনাদের যারা হাতি দেখছেন, যারা হাতি করছেন, আপনারা সবাই লাইক করবেন।